অযু ভঙ্গের কারণ ৭টি। ১. পেশাব কিংবা পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া। ২. উন্মাদ, মাতাল বা অচেতন হওয়া। ৩. চিত কিংবা কাত হইয়া বা কিছুতে ঠেস লাগিয়া নিদ্রা যাওয়া। ৪. মুখ ভরিয়া বমি করা। ৫. শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়া। ৬. দাঁত দিয়ে রক্ত বাহির হইলে থুতুর সমান বা বেশি হওয়া। ৭. নামাজে উচ্চস্বরে হাসা। উল্লেখ্য যে নামাজে উচ্চস্বরে হাসলে নামাজ তো ভেঙে যায়ই, সাথে সাথে অজুও ভেঙে যায়। এটা অনেকেরই অজানা। আশা করি বিষয়টি লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।